জাহান্নামীদের দুটি দল এমন রয়েছে যাদের আমি দেখি নাই। এরা এমন সম্প্রদায় যাদের নিকট গরুর লেজের মতো চাবুক থাকবে, যা দ্বারা তারা লোকদের প্রহার করবে। মানে জালেম জালেম কিছু লোক আছে না যে চাবুক দিয়ে আগে প্রহার করতো মানুষদেরকে, এই চাবুক দিয়ে যারা মানুষকে মারবে, লাঠি দিয়ে যারা মানুষকে মারবে, অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করবে, মানুষের উপরে অত্যাচার করবে, এরা জান্নাতের গন্ধ পাবে না। 2 নম্বর শ্রেণীর কথা বলেছেন কি, এমন একদল মহিলা হবে যারা কাপড় পরিধান করে উলঙ্গ থাকবে, পরবে কাপড় কিন্তু ভেতরের কি বলবো আপনার, মানে লজ্জাস্কর কথা। অনেক সময় তো এখন রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা নিয়ে বের হতেও লজ্জা লাগে। কিছু মেয়েদের এমন চালচলন যেটা আমার বাঙালি কালচারের সাথে মেলে না, ইসলামিক কালচারের সাথে মেলে না। শারীরিকভাবে কিছু পোশাক পরেছে কিন্তু ভেতরের আকার আকৃতি সব বোঝা যায়, হারাম। নবীজি এই কথাটা এখানে বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। সহিহ মুসলিমের হাদিস খুলে দেখেন একটু। পোশাক পরবে কিন্তু উলঙ্গের মতো দেখা যাবে, এ নারীরা জান্নাতের গন্ধ পাবে না।